Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি অন্য রকমের মজাদার recipe নিয়ে চলে এসেছি। আপনারা সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, ভিডিওটি শুরু করি, recipe টি শুরু করি। এখানে আমি দুটি বড় বড় প্যাকেটের বারবান বিস্কুটগুলো নিয়েছি। বারবান বিস্কুট দিয়ে একটি অন্য রকমের recipe শেয়ার করব। বারবান বিস্কুটগুলোকে আমি প্রথমে মিক্সিং জারে দিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। আমি এই বিস্কুটগুলোকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এটিকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আমি এই বিস্কিট দিয়ে একটি কেক বানাবো। এবার এখানে আমি এই গুঁড়োগুলোতে একটু দুধ দিয়ে নেব। আমি দুধ দিয়ে এটিকে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব।
এটা কি?
এখানে আমি আরও কিছুটা দুধ দিয়ে নেব। এবার আমি এগুলোকে একটু ভালোভাবে এইভাবে একটি কেক বানানোর জন্য একটি ব্যাটার বানিয়ে নেব। দুধের সঙ্গে একটু ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। আমি আরও একটু দুধ দিয়ে নিলাম, নিয়ে এটিকে আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এই ব্যাটারে আরও একটু দুধ অ্যাড করছি। আমি দুধটাকে বেশ একটু ক্ষীরক্ষীর মতো করে নিয়েছি, বেশ ঘন করে নিয়েছিলাম। এখানে আমি ইনো দিয়ে নেব। ইনো আমি এখানে অ্যাড করছি। এবার আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে ব্যাটারটিকে বানিয়ে নেব।
আমি এখানে একটি পাত্র নিয়েছি। এই পাত্রটিতে আমি তেল দিয়ে নিয়েছি, পুরো ভালো করে পুরোটাকে তেল দিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটি এই গোল করে কাগজ কেটে নিয়েছি। পাত্রটিকে আমি এভাবে রেডি করে নিয়েছি। এবার আমার যে ব্যাটার ছিল সে ব্যাটারটিকে আমি এখানে ঢালছি। ব্যাটারটিকে আমি এইভাবে দিয়ে নিলাম। এখানে আমি ব্যাটারটিকে দিয়ে নিয়েছি। এবার এটিকে একটু ভালোভাবে এইভাবে যেন হাওয়া যেন না থাকে ভেতরে, সেইভাবে আমি এটিকে এইভাবে এরম করে নেব। একটি প্রেশার কুকার এভাবে একটু গরম করে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা বালি দিয়ে দিচ্ছি। বালিটা দেওয়ার অর্থ তলাটা যেন পুড়ে না যায়। আমি এর উপরটি একটু ক্যাশু দিয়ে এইভাবে ডেকোরেট করে দিলাম। এবার আমি যে প্রেশার কুকারে বালি দিয়ে নিয়েছি সেখানে এটিকে এখন বসাবো। আমি এখানে বালির উপরে তিনটি পাথর বসিয়ে দিয়েছি। এখানে স্ট্যান্ড দেওয়া যায়, স্ট্যান্ডও ব্যবহার করতে পারেন। আমি পাথরটিই দিয়ে নিয়েছি। এবার আমি এই পাত্রটিকে বসিয়ে দেব। আমি এই পাত্রটি বসিয়ে দিয়েছি। এবার আমি প্রেশার কুকারের ঢাকনা দিয়েও লাগিয়ে দেব। আমি 30 মিনিট এটিকে এইভাবে লো হিটে রাখব। আমি এইভাবে এই মাথাটি খুলিয়ে বসিয়ে দিয়েছি। কেকটি আমার এরকম হয়েছে। আমি এবার একটু কাঠি একটি ঢুকিয়ে দিয়ে দেখে নেব, দেখব কাঠিতে কিছু ভরছে কি না। হ্যাঁ, কাঠিতে কিছু লেগে নেই, মানে কাঠিটা কিছু লেগে নেই, মানে কেকটি হয়ে গেছে। এবার আমি এটিকে একটুক্ষণ ঠান্ডা হতে দেব। আমার কেকটি একটু ঠান্ডা হয়েছে। আমি এখন এটিকে ঢেলে দেখিয়ে দেব। এটি আমার কেকের পেছন দিকটা খুব সুন্দরভাবে হয়েছে। আপনারা বলবেন কেকটি ভীষণ নরম হয়েছে, আমি জোরে চাপ দিচ্ছি না। আপনাদের কেমন লেগেছে একটি কমেন্ট করে জানাবেন। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন। Thanks for watching my video.
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।